আল্লাহর পয়গাম্বর আমার দয়াল নবী যখন বুরাকে উঠবেন, জমিন কাঁদতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার বন্ধুর মায়ায় জমিন কান্দে, তুমি জমিনের মধ্যে একটা ফুল বানাও। ফানাবাতিল আসফার, ও জিবরাইল, তামাম পৃথিবীর মধ্যে তুমি হলুদ রঙের ফুল বানাইয়া দাও। আমার দয়াল নবীকে কাঁদিয়া লাভ হয়েছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ফুল দিছেন, হলুদ রঙের ফুল, জমিন সুন্দর হয়ে গেছে। আমার দয়াল নবী বলেন, ফালাম্মা রাজাতু কতরা ইরকি আলাল আরদি ফানাবাতি ওয়ারদাল আহমার। বিশ্ববিখ্যাত তাফসিরে তাফসিরে রুহুল বয়ান পঞ্চম খণ্ড একশো বত্রিশ পৃষ্ঠার মধ্যে আছে। আমার নবী বলেন, আমি যখন মেরাজ করে আসলাম, ফালাম্মা কতরা ইরকি আলাল আরদি, আমার শরীর মধ্যে থেকে যখন একটা গামের ফোঁটা জমিনের মধ্যে পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ওরে জিবরাইল, আমার বন্ধু জান্নাত দেখেছে, আমার দিদার লাভ করেছে, আরশে আজিমে এসেছে। ও জিবরাইল, আমার বন্ধু জমিনের নামার আগে, আমার ধর্মে অবতীর্ণ করার আগে গামের ফোঁটা জমিনে পড়ছে, ওই গামের ফোঁটা দিয়ে তুমি একটা ফুল গাছ বানাও, ওই ফুল গাছের নাম হইল লাল গোলাপ ফুল। আমার নবী বলেন, মান আরাদা ইয়াশুমালা রায়াতি ফালিয়াশুম্মা ওয়ারদাল আহমার। আমার দয়াল নবী বলেন, উম্মতানানি, কেউ যদি আমার শরীরে ঘ্রাণ শুকতে চায় সেজন্য লাল গোলাপ শুকে। আমার দয়াল নবী জানেন, আমার যারা দেখেছে সাহাবীরা আমাকে দেখছে, তাদের নয়ন জুড়াইছে, আত্মা ঠান্ডা করছে। কিন্তু আমার পরবর্তী এমন উম্মতের আসবে, আমার কিছু আশিক আসবে, ওই আশিকেরা আমাকে বলবে নবী নবী করবে, আমাকে দেখবে না। কিন্তু তারা যদি লাল গোলাপটা শুকে আমার ঘ্রাণ যদি পায়, তাহলে তাদের আত্মা ঠান্ডা করবে। সেই কারণে আল্লাহ লাল গোলাপ বানাই দিচ্ছে। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী বুরাকে উঠলেন, বুরাকে উঠবেন এমন সময় এবার আসেন তাফসিরে কুরতুবীর মধ্যে আমার নবীকে ডাকছিল কারা? তিনটা দল আমার দয়াল নবীকে ডাকছে। বিশ্ববিখ্যাত তাফসীর তাফসীর কুরতুবীর দশম খণ্ডে একশো বাহান্ন পৃষ্ঠা এবং বিশ্ববিখ্যাত তাফসীর তাফসীরে রুহুল বয়ানের পঞ্চম খ্রিস্টান লেবানের সাফা। এ বাবারা, আমার দয়াল নবী যখন বুরাকে উঠলেন, এমন সময় আমার নবী বলেন, সামি তুমিদা আইয়ামিনি, আমি শুনতেছি একটা বিশাল বড় দল আমার ডান দিক দিয়ে আমার ডাকাডাকি করতেছে। আমি চলতে লাগলাম, ফালাম আরিজ, কিন্তু আমি তাদের ডাকের মধ্যে সাড়া দিলাম না। কিছু দূর গেলেন, এমন সময় আমার নবী বলেন, সামিতু নিদা ইয়া সারি ইয়া মুহাম্মদ হাত্তা আসআলাকা ওয়ালাম আরিজ। কুরতুবীর বর্ণনা, আমার নবী বলে, আমি শুনতেছি বাম দিক দিয়ে একটা দল ডাকাডাকি করতেছে, ইয়া রাসূলুল্লাহ একটু থামেন, আপনার সাথে কথা আছে। ওয়ালাম আরিজ, আমার নবী থামলেন না, কথাও বললেন না। কিছু দূর গেলেন, যাওয়ার পরে দেখেন একটা মহিলা আসছে কালো বোরকা পরা, আমার নবীকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ হাত্তা সালাকা। কুরতুবীর বর্ণনা, রুহুল মানিতে আছে, রুহুল বয়ানের মধ্যে আছে। আমার দয়াল নবী ওয়ালাম আরিজ, তার কথা থামলেন না।
কিছু দূর যাওয়ার পরে জিবরাইল বলতেছেন, নবী গো, কারা কারা ডাকছিল আপনি চেনেন? আমার নবী বলতেছেন, কারা এগুলো? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে ডান দিক থেকে ডাকাডাকি করছে তারা হলো ইহুদি ওয়ালা মারিজ, কিন্তু আপনি তাদের ডাকে সাড়া দিলেন না। আপনি যদি সাড়া দিতেন আপনার উম্মত বেশিরভাগ ইহুদি হয়ে যেত। বলি নাউজুবিল্লাহ। নবী গো, বাম দিক থেকে ডাকাডাকি করছে তারা হলো খ্রিস্টান, আপনি যদি তাদের ডাকে সাড়া দিতেন আপনার উম্মত খ্রিস্টান হয়ে যেত। বলতেছে জিবরাইল, মহিলাটা কারা? কই ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে দুনিয়া, দুনিয়ার বেশ ধইরা সে আছে আপনাকে থামানোর জন্য। নবী গো, আপনি যদি তার কাছে সময় দিতেন আপনার উম্মত দুনিয়ার পাগল হয়ে যেত। আপনি সময় দেন নাই, আপনার উম্মত আল্লাহর পাগল, রসুলের পাগল হবে। সুবহানাল্লাহ বলে।
আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে, আমি সইতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর আমারে।
এ বাবারা, এবার আসেন আমার দয়াল নবী কোন কোন জায়গা নামাজ পড়েছেন। আমার দয়াল নবী যখন মক্কায় ছিলেন ওযু করিয়া দুই রাকাত নামাজ পড়ছে। এরপরে আমার দয়াল নবী যখন বোরাকে উঠলেন, কিছু দূর গেলেন, এমন সময় জিবরিল বলতেছেন, বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর ইবনে কাসির, মিশরের সাফা পঞ্চম খণ্ডের একশত বাহান্ন পৃষ্ঠা। এ বাবারা, আমার দয়াল নবী যখন বোরাকের মধ্যে এমন সময় বোরাক বলতেছে, জিবরিল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইনজিল ফাসাল্লি ফাসাল্লাইতু আতাদরি আইনা সাল্লাইতা। আমার দয়াল নবী যখন বোরাকের মধ্যে, এমন সময় জিবরিল বলেন, নবী গো, এই জায়গায় আপনি একটু অবতীর্ণ করেন। আমার দয়াল নবী তো অবতীর্ণ করলেন, বলতেছেন ফাসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়েন। আমার নবী দুই রাকাত নামাজ আদায় করেন। নামাজ আদায় করার পরে বলতেছেন, আতাদরি আইনা সাল্লাইতা, নবী গো আপনি জানেননি কোন জায়গায় নামাজ পড়ছেন? বলতেছেন জিবরাইল, এটা কোন জায়গা? হাজা তয়্যিবা। নবী গো, ওয়া ইলাইহাল মুহাজিরা, তাফসীর কুরতুবীর বর্ণনায় এবং ইবনে কাসির বর্ণনায়।
নবী গো, মক্কার কাফের মুশরিকরা আপনাকে অত্যাচার করবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবেন হিজরত করেন। আপনি যে রাষ্ট্রে হিজরত করে আসবেন এটাই হলো সোনার মদিনা। ও মদিনা তুমি আমার নয়নের মণি, বলেন সবাই, ও মদিনা তুমি আমার, তোমার বুকে শুয়ে আছেন মায়ার নবী, তোমার বুকে শুয়ে আছেন দয়াল, ও মদিনা তুমি আমার নয়নের মনি, তোমার বুকে শুয়ে আছেন মায়ার নবী, যার ওসিলায় আমার প্রভু বানালেন সবই। সুবহানাল্লাহ কোন গজলটা লেখলাম মদিনার দিকে খেয়াল করিয়া। তোমার বুকে শুয়ে আছেন মায়ার নবী, যার ওসিলায় আমার প্রভু বানালেন সবই, বিশ্বের বুকে তাই তো তুমি রহমতের ভূমি, ও মদিনা তুমি আমার নয়নের, ও মদিনা তুমি আমার নয়নের মনি।
আমার দয়াল নবী সেই তৈবার মধ্যে মদিনার মধ্যে দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত হইছে? চার রাকাত। কয় রাকাত হইছে? মক্কায় দুই রাকাত, মদিনায় দুই রাকাত। আমার নবী আবার বোরাকে উঠলেন। কিছু দূর যাওয়ার পরে জিবরিল বলতেছেন, রাসূলুল্লাহ ইনজিল ফাসাল্লি, নবী গো এই জায়গায় অবতীর্ণ করেন, দুই রাকাত নামাজ পড়েন। আমার নবী বলতেছেন, ও জিবরাইল এটা কোন জায়গা? জিবরাইল ডাক দিবেন, ইয়া রাসূলুল্লাহ হাযা বি বাইতুল লাহাম, ইয়া রাসূলুল্লাহ এই জায়গাটাকে বলা হয় বাইতুল লাহাম। হাযা মাকান বুলিদা ঈসা রুহুল্লাহ, নবী গো এটা হলো সেই জায়গা যে জায়গার মধ্যে ঈসা রুহুল্লাহ জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলে। এখানে একটা খেজুর গাছ, নবী গো এই সেই খেজুর গাছ যেই খেজুর গাছের নিচে মরিয়ম বিবি বসা ছিলেন একদিন নয় দুই দিন নয়, দীর্ঘ চল্লিশ দিন। ওই চল্লিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে নবুয়তি দান করেছেন। ঈসা রুহুল্লাহর বয়স তখন চল্লিশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করলেন। যদি প্রশ্ন করা হয় কোন নবী মায়ের পেটের ভিতরে থাকাকালে দুইটা আসমানি গ্রন্থ মুখস্থ করছেন, তাওরাত এবং ইনজিল, তিনি হলেন ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। দলিল কোথায়? দলিল লাগবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা আলে ইমরানের আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন ওয়া ইউআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ঈসা রুহুল্লাহকে কিতাব শিক্ষা দিলেন, হিকমত শিক্ষা দিলেন, তাওরাত শিক্ষা দিলেন, ইনজিল শিক্ষা দিলেন। তাফসীরের মধ্যে আছে ওনার বয়স তো তখন মাত্র চল্লিশ দিন। তিনি ইনজিল শিখলেন কিভাবে, তিনি তাওরাত শিখলেন কিভাবে? বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীর দুররে মানসুর জালালউদ্দিন সুয়ুতির লেখা, যেই লোকটা আমার দয়াল নবীকে পঁচাত্তর বার দেখছে। সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতির সেই তাফসীরের দুরে মানসুরের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেন ওয়ুআল্লিমুহুল কিতাব ওয়াল হিকমাত ওয়াত তাওরাত ওয়াল ইনজিল, তিনি সেইগুলা শিখেছেন ফি বাতনি উম্মিহি, ওনার মায়ের পেটের ভিতরে থাকাকালে। সুবহানাল্লাহ। নবী গো সেই নবী ঈসা রুহুল্লাহ এই জায়গায় ভূমিষ্ঠ হয়েছেন। এই জায়গায় আপনি নামাজ পড়ছেন দুই রাকাত। কয় রাকাত হয়েছে? কয় রাকাত হয়েছে? আমার দয়াল নবী আবার বোরাকে উঠলেন। কিছু দূর যাওয়ার পরে জিবরিল আবার বলতেছেন ইনজিল। তাফসীরে কুরতুবীর বর্ণনা এবং তাফসীর ইবনে কাসিরের বর্ণনা পঞ্চম খণ্ডে মিশরের সাফার মধ্যে আছে। ইনজিল ফাসাল্লি, নবী গো এখানে অবতীর্ণ করেন, নামাজ পড়েন দুই রাকাত। আমার নবী বলতেছেন এটা কোন জায়গা? বলতেছে হাজা তুরে সিনা। নবী গো যেই জায়গায় ঈসা রুহ মানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছেন, এটা হলো সেই জায়গা। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী একদিন কথা বলার জন্য যাচ্ছেন আল্লাহর সাথে, এমন সময় এক গরিব লোক আসলো, বলতেছেন আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছেন, আমার ব্যাপারে একটু বইলেন। কি বলবো? যে হুজুর আমি গরিব মানুষ, বাঙ্গা ঘরে থাকি, রিজিক নাই, ক্ষুধার জ্বালা আর অসহ্য, আল্লাহ আমার অবস্থা ভালো করবে কবে একটু চাই নাই। মুসা কালিমুল্লাহ বলছেন ঠিক আছে। আল্লাহর সাথে কথা বলার পরে আল্লাহ তাআলা বলছেন যে ওই বান্দাকে যায় বইলো সে যেন আমার শুকরিয়া আদায় করে। আমি দুইটা চক্ষু দিলাম দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা দিলাম, আপনি দুইটা চক্ষু দিবেন? আল্লাহ ফিরি দিছে, আলহামদুলিল্লাহ বলি। দুইটা হাত দিছেন, দুইটা পা দিছেন, দুইটা কান দিছেন, কম্পিউটার মতো আল্লাহ ব্রেন দিছেন, আলহামদুলিল্লাহ বলি। মুসা ওই বান্দাটাকে বইলো যে শুকরিয়া আদায় করতে। মুসা নবী যখন আসলেন দেখা হইল, কিছু বলছেন? হ্যাঁ বলছি। আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে তুমি শুকরিয়া আদায় করতা। এ কি না আমার নিয়ামত দিয়ে বইরা লাগছে, বাঙ্গা ঘরে থাকি, আধা ঘন্টা বৃষ্টি হলে আমার ঘরে পরে তিন ঘন্টা, ক্ষুধার জ্বালায় অসহ্য, আমি বলে শুকরিয়া আদায় করতাম। মুসা নবী কয়, তুমি কামটা করলা কি? শুকরিয়া আদায় করলা না, একটু পরে এক তুফানে ভাঙ্গা ঘরটা লয়ে গেছে। মুসা নবী কামড়াইলো কি? কইছিলাম আমরা শুকরিয়া আদায় করতাম, শুকরিয়া আদায় করলে আল্লাহ ভালা ঘরের ব্যবস্থা করে দিত। এই জন্য বাবারা সর্বাবস্থায় শুকরিয়া আদায় হবে কার? বলি আলহামদুলিল্লাহ। মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, নবী গো হাজা তুর সিনা, বিশ্ববিখ্যাত তাফসিরে ইবনে কাসির পঞ্চম খণ্ডের বর্ণনা, ঈসা রুহুল্লাহ মুসা কালিমুল্লাহ যেই জায়গায় কথা বলেছেন নবী গো সেই জায়গার মধ্যে আপনি দুই রাকাত নামাজ পড়ছেন, কয় রাকাত হইছে? আট রাকাত। আমার নবী আবার বোরাকে উঠলেন, বোরাকে উঠিয়া যখন আবার বাইতুল মুকাদ্দাসে গেলেন, যাওয়ার পরে দেখেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ সেখানে জমায়েত করে রাখছে। কেন? বিশ্ববিখ্যাত তাফসিরে জালালাইন হাসিয়ার মধ্যে আছে, দুইশত আঠাশ পৃষ্ঠার হাসিয়ার মধ্যে আছে তাফসিরে জালালাইন মেন কিতাবে। আল্লাহ রাব্বুল আলামিন কেন বাইতুল মুকাদ্দাসের সমস্ত পয়গাম্বরদের একত্র করলেন কেন? কারণ দয়াল নবীকে সাইয়্যিদুল মুরসালিন বানানো হয়েছে প্রমাণের জন্য। সুবহানাল্লাহ বলে। আমার দয়াল নবী নম্র নবী, ভদ্র নবী, কোমল নবী, শান্ত নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দাঁড়ানো, ইমাম সাহেবের মুসল্লা খালি। জিবরাইল ডাক দিয়ে বলতেছেন, নবী গো কার জন্য অপেক্ষা করতেছেন? সাইয়্যিদুল মুরসালিন হইলেন আপনি।
আমার দয়াল নবী দুই রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়াইলেন, তখন দয়াল নবীর টাইটেল হয়ে গেলেন সাইয়্যিদুল মুরসালিন, নবী রাসূলদের সম্রাট। সুবহানাল্লাহ বলেন। কয় রাকাত নামাজ হইছে? দশ রাকাত। বলি আলহামদুলিল্লাহ। এইবার আসেন বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈল পনেরো পারা এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহু আকবার। মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত আল্লাহ তাআলা তার বান্দাকে নৈশ ভ্রমণ করেছেন। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা হলো বাইতুল মুকাদ্দাস।
ও বাবারা,
আমার দয়াল নবী যখন বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ পড়াইলেন, দশ রাকাত হলো। এমন সময় আমার দয়াল নবী এবার ঊর্ধ্বগমনে যাবেন। এইবার আসেন হাদিসে ঢুকি, বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব বুখারী শরীফ প্রথম খণ্ড পাঁচশত উনপঞ্চাশ পৃষ্ঠার হাদিস দিয়ে এবার শুরু করি। বলি আলহামদুলিল্লাহ। বিশ্ববিখ্যাত কুরআন শরীফের পরেই যেই কিতাবের স্থান সেটা হলো বুখারী। আর সেই বুখারী রহমাতুল্লাহ আলাইহি এত বড় মুহাদ্দিস হয়েছেন শুধু মায়ের দোয়া। সুবহানাল্লাহ। ইমাম বুখারী ওনার নাম, ওনার আসল নাম কি? ওনার নাম হলো আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা ইবনে বারদিজবা আল জুফি আল ইয়ামানি আল বুখারী রহিমাহুল্লাহ বারি। সুবহানাল্লাহ। বুখারী একটা স্থানের নাম, আর ওটা হচ্ছে পুরাটা ওনার নাম। এ বাবারা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন মুক্তবে যেতেন, এমন সময় বিশাল বড় বড় হাদিস মুখস্থ করিয়া মাকে শোনাইতেন, ও মা, আমার ওস্তাদ এই হাদিস শোনাই দিছেন। জনম দুঃখিনী মার বুকটা ভরে যেত, আমার বাবা এত অল্প বয়স এত বিশাল বড় হাদিস মুখস্থ করলো কিভাবে? বোঝা যায় আমার এই বাবা সাধারণ হবে না, একদিন মস্ত বড় নাম করা মুহাদ্দিস হবে। তাহাজ্জুদে নামাজ পড়িয়া জনম দুঃখিনী মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার বাবা মুহাম্মদকে তুমি মস্ত বড় মুহাদ্দিস বানাই দিও। কিছুদিন পর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি চোখের মধ্যে তিনি আঘাত প্রাপ্ত হন, অন্ধ হয়ে গেলেন, চোখে দেখেন না। ও মা, আমি তো আর চোখে দেখি না গো মা। মায়ের সমস্ত শব্দগুলা ভেঙে খান খান হয়ে গেল। তাহাজ্জুদের নামাজের সময় হয়ে গেল, জনম দেখিনি মা তাহাজ্জুদের নামাজ পড়িয়া দুইটা হাত বাড়াইয়া, যুবক ভাইরা দেখেন পিতামাতা সন্তানের জন্য কি দোয়া করে আর আপনি কি করতেছেন? জনম দেখিনি মা দোয়া করতেছেন, আয় আল্লাহ আমি তো বার্ধক্যে উপনীত হয়ে গেছি, আমার চক্ষু দিয়া কি হবে? আয় আল্লাহ আমার দুইটা চোখের বিনিময় হলেও আমার বাবা মুহাম্মদের চক্ষুটা ভালো করে দাও। এ বাবা যুবক ভাই খেয়াল করে শুনুন, আপনি অসুস্থ, আপনার মা ক্ষণে ক্ষণে কান্দে, মাথায় হাত বলে বাবা কিছু খাইবা, মা ঘুমায় বাবা ঘুমায়, ও বাবারা বোনে ঘুমায়, কিন্তু জন্ম দেখিনি মা ঘুমায় না। মায় হাত বুলায় পানি দেয়, একটু পরে পরে খবর নেই। ও বাবারা এই মাকে অনেকে হারাই ফেলছেন, এখন বুঝবেন মা কি জিনিস ছিল। এ বাবারা ইমাম বুখারীর মা গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করতেছেন। একদিন তাহাজ্জুদের নামাজ পড়িয়া যখন আবার ঘুমাইলেন, ঘুমের ঘরে জাতির পিতা ইব্রাহিম নবী সাক্ষাৎ হয়ে গেছে। ও মুহাম্মদের মা, তোমার দোয়া আল্লাহ কবুল করছেন, তোমার চক্ষু ঠিক রাখছে, তোমার সন্তান মুহাম্মদের চক্ষু আল্লাহ ভালো করে দিছে। ইমাম বুখারী ঘুম থেকে জাগলেন, মক্তবে যাবেন, বলতেছেন মা আমি দি কোনো মেডিসিন খাইলাম না, আমি দি তোমারে দেখি। সুবহানাল্লাহ। সেই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির হাদিস, আমার দয়াল নবী এখন ঊর্ধ্বগমনে যাবেন, বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন থেকে শুরু করবেন। বুখারী শরীফ প্রথম খণ্ড পাঁচশত উনপঞ্চাশ পৃষ্ঠা মেইন কিতাবের মধ্যে আছে। আমার নবী বলেন সুম্মা সাইদা বিলা সামাইল আউয়াল, আমি যখন প্রথম আসমানে গেলাম, সামাই দুনিয়া যাকে বলা হয়, আমার দয়াল নবী যখন প্রথম আসমানে গেলেন, এমন সময় জিবরিল বলতেছেন ইয়া রাসূলুল্লাহ হাযা আবুকা আদম ফাসাল্লিম আলাইহি ফাসাল্লামতু ফারাদ্দাস সালাম। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনা, জিবরিল বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উনি হইলেন আদম আলাইহিস সালাম, তাকে সালাম দেন। আমার নবী ছিলেন নম্র নবী, ভদ্র নবী, কোমল নবী, শান্ত নবী। আমার দয়াল নবী যখন সালাম দিলেন ফারাদ্দাস সালাম, আদম আলাইহিস সালাম সালামের উত্তর দিয়া তখন তিনি দোয়া করলেন লি ইবনি সলেহ ওয়ান নবিয়ুস সলেহ, দুইটা দোয়া করছেন। সুবহানাল্লাহ। উনি হলেন সেই আদম নবী। যদি প্রশ্ন করা হয় ফজরের নামাজ আমরা দুই রাকাত ফরজ পড়ি কেন, কোন নবী পড়ছেন বাবারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কুল নাহবিতু মিনহা জামিআ, যখন আমি বললাম তোমরা সবাই জান্নাত থেকে নেমে যাও, বিশ্ববিখ্যাত তাফসীরে রুহুল বয়ানের মধ্যে আছে, কুরতুবির মধ্যে আছে, রুহুল মানির মধ্যে আছে। কারা কারা নাম ছিল? আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, সাপ, ময়ূর, শয়তান, এই পাঁচজনে জান্নাত থেকে নামছে। কুল নাহবিতু মিনহা জামিয়া, তোমরা সবাই নেমে যাও। এই পাঁচজনে যখন নামলেন, হযরত আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কায় নামলেন। নামার পরে যখন দেখলেন পৃথিবীতে আসলেন, আয়েশা দেখেন অন্ধকার, জান্নাতের মধ্যে কোনো অন্ধকার ছিল না। বাবার এখানে একটা প্রশ্ন, জান্নাতের মধ্যে সূর্যের আলো থাকবে নাকি চন্দ্রের আলো থাকবে নাকি কোনোটাই থাকবে না? বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব মুসনাদে আহমদের মধ্যে আছে, জান্নাতের মধ্যে সূর্যের আলো থাকবে না, চন্দ্রের আলো থাকবে না, সেখানে আরশ আজিমের ছায়া দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতকে সাজায় রাখবে।
এ বাবারা, এখানে একটা প্রশ্ন, সূর্য ডুবার পরে সূর্য কোথায় যায়? এই প্রশ্ন করেছিলেন আমার নবী। বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড সাতশো নয় পৃষ্ঠার মধ্যে আবু জার গিফারিকে প্রশ্ন করেছেন, আবু জার আতাদরি আইনা তাগিবা শামস কুলতু আল্লাহু রাসূল আলামু। বলতেছে আবু জার গিফারি, তুমি জানো সূর্য ডুবার পরে সূর্য কোথায় যায়? আবু জার গিফারি বলেন, নবী গো, আল্লাহ এবং রাসূলই ভালো জানেন। আমার নবী বলেন, হাত্তা তাসজুদা তাহতাল আরশে। ও আবু জার গিফারি, এই সূর্য পূর্ব থেকে পশ্চিমে যেতে যেতে আরশ আজিমে যায়, ওইখানে গিয়ে তার মালিককে সেজদা দেয়। সুবহানাল্লাহ বলেন। একটু জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আমি কোন পথে হব রওয়ানা, আমি মদিনার রাস্তা চিনি। আরে মা সুখ জানে ঠিকানা, আরে মা সুখ জানে, মোরা যাব সোনার মদিনা। লা ইলাহা।